এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মৌলানা মুফতি কাজী ইউসুফ, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটি, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটি।
আমি কাজী ইউসুফ, এই মাদারীপুরের কৃতি সন্তান। আমি গণ অধিকার পরিষদ করেছি। এর পূর্বে কোনো অঙ্গ সংগঠন বা রাজনৈতিক সংগঠন করি নাই। আমাদের গণ অধিকার পরিষদের তারুণ্যের আইকন জনাব ভিপি নুরুল হক নূর বলেছিলেন 31শে জুলাই যে এই সরকারের ক্ষমতা 90% নাই, আর 10% ধাক্কা দাও। আমরা 10% ধাক্কা দিয়েছিলাম। এই দেশকে সমস্ত ছাত্র সমাজ আলেম ওলামাদেরকে নিয়ে স্বাধীন করেছিলাম। এই দেশকে 2024-এ স্বাধীন করেছি। এই দেশকে নিয়ে যদি আবার কোনো ষড়যন্ত্র হয়, আমরা তাকে ছাড় দিব না। এদেশের মানুষ আজকে স্বাধীনতার সুখ মুক্তি পেয়েছে, এদেশের মানুষ বাক স্বাধীনতা পেয়েছে, এদেশের মানুষ কথা বলার স্বাধীনতা পেয়েছে। এদেশের মানুষ এতটাই জিম্মি ছিল একটা পরিবারের কাছে, ব্যবসা বাণিজ্য রাস্তাঘাটে যদি একটা শ্রমিক পর্যন্ত কাজ করত, এই স্বৈরাচার সরকারকে তাদের চাঁদা দিতে হইতো। আগামীর বাংলাদেশ হবে চাঁদা মুক্ত, আগামীর বাংলাদেশ হবে ইসলামী, আগামী বাংলাদেশ হবে জনগণ এবং মুসলমানের। আমাদের ভিতরে যে ষড়যন্ত্র চলছে, আমাদের হিন্দু ভাইদেরকে আলাদা করে দিয়ে ষড়যন্ত্রের এক খেলা খেলতে তারা চায়, আমরা সেই খেলা তাদের খেলতে দেব না। কারণ আমরা বাংলাদেশি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক না কেন, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।